আসসালামু আলাইকুম। লালমনিরহাট মিজানুর রহমান আজহারী মাহফিল আগামীকাল 18 তারিখ। তো আজকের সর্বশেষ আপডেট আপনাদের জানাবো, এখানে কি কি কাজ চলতেছে। এখনো প্যান্ডেল এখনো সম্পূর্ণ হয় নাই, সবাই প্যান্ডেলের কাজ কাম চলতেছে। আশা করি দয়া করে একটু বলবেন যে আমার ভয়েসটা ঠিকভাবে যাচ্ছে কিনা। আপনারা কি শুনতে পাচ্ছেন আমার ভয়েস? দয়া করে একটু বলবেন, একটু বলবেন দয়া করে, আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? লালমনিরহাট আশা করি যশোর, সিলেট আর পেকুয়ার রেকর্ড ভেঙে দেবে লালমনিরহাট। এই যে এখানে সবাই কাজ করতেছে। আপনাদেরকে পুরো মাঠটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা লাইভের সাথেই থাকবেন। আগামীকালকে এইখানে মাহফিল দিনের বেলা মিজানুর রহমান আজহারী হুজুর আসবে, সবাই থাকবেন। আশা করি লাইভ দেব, আপনারা লাইভ দেখবেন। যে এখানে সব মিডিয়া ভাইয়েরা আছে, সবাই সবার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, সবাই সবার সাথে কথা বলতেছে। এরা সবাই মিডিয়া ভাই। আমি মাঠের মধ্যে প্রবেশ করতেছি, আপনারা একটু দেখেন। বিশাল মাঠ, এরকম আরো তিনটা মাঠ আছে, মোট হচ্ছে তিনটা মাঠ। এই দেখেন, এই ভাইয়েরা অনেক দূর দূরান্ত থেকে একদিন আগে এসে তাদের জায়গা পজিশনে বসে পড়ছে। অনেক দূর দূর থেকে আসছে, দেখেন সবাই প্রথমে বসে পড়ছে। আশা করি লালমনিরহাটের এটাই ইতিহাসের সবচাইতে বড় মাহফিল হতে যাচ্ছে। এসব ভাইয়েরা এখানে আগে আগে চলে আসছে, বসে পড়ছে।
আমি যদি আরেকটু দেখাই, আমি পুরো মাঠটা একটু দেখানোর চেষ্টা করব। জি ভাইজান, দিনে মাহফিল হবে, সকাল 10টা থেকে শুরু হবে। এই দেখেন ভাইরা এখনো মাইক লাগাচ্ছে, এখনো কাজ সম্পূর্ণ হয় নাই, তবে আজকের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। এরকম আরো 3টা মাঠ আছে। সবাই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের রংপুর বিভাগে বাসা তারা অবশ্য এইখানে আসবেন। দেখেন এরকম মাঠ আরো 3টা আছে, এরকম মাঠ আরো 3টা আছে। এই যে আপনারা ট্রাক দেখতে পারতেছেন, সব এইখানে মালামাল, সবাই কাজে ব্যস্ত। ভাইজান মাঠ এইরকম মাঠ মোট 3টা আছে, এটাই মেন। আরো 2টা এরকম মাঠ আছে, ওটা একটু ফাঁকে আর কি। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। মিজানুর রহমান আজহারী হুজুরের পরের মাহফিল হবে হচ্ছে 26 তারিখ, 26 তারিখ পটুয়াখালীতে। সবাই পটুয়াখালীতেও আসবেন ইনশাল্লাহ। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন। দূর দূরান্ত থেকে এই ভাইয়েরা এসে তাদের জায়গা দখল করে নিয়েছে। ভাইজান গাজীপুরে তো আসবে না, কিন্তু হুজুর এখন বিভাগীয় প্রোগ্রাম করতেছে। ঢাকা বিভাগে এখন যে কোনো জেলাতে করতে পারে আর কি।
আগামীকাল সকাল 10টা থেকে মাহফিল শুরু হবে, দিনের বেলা মাহফিল। আমাদের যুবকদের আইডল মিজানুর রহমান আজহারী হুজুর কালকে তাফসির পেশ করবেন, সবাই আসবেন ইনশাল্লাহ। জি ভাইয়া, এটা রংপুর বিভাগ, এটা রংপুর বিভাগ। জি জি, এটা রংপুর লালমনিরহাট। এই মাঠেই আমাদের সাইদি সাহেব ওয়াজ করতেন। এই যে এইগুলা হচ্ছে মিডিয়াদের স্ট্যান্ড। দেখেন আজকে কত মিডিয়া চলে আসছে।
আমার কাছে ইন্টারভিউ নেওয়া একটা। হ্যাঁ বলো, আসো পোস্টার দেখে আসো। যারা যারা এখন লাইভটি দেখতেছেন, অনেকে জানেন না মাহফিলটি কোথায় অনুষ্ঠিত হচ্ছে। সো আসুন এই জায়গায় দিলেন। সো আসুন আমরা আমাদের যে আজকের যে মাহফিলটি কোথায় অনুষ্ঠিত হচ্ছে আমাদের পোস্টারটি দেখি আমরা। আপনাদেরকে এখনই দেখাবো যে আজকের মাহফিলটি কোথায় অনুষ্ঠিত হচ্ছে। মুখে যে নেব পোস্টারটা কোথায় দেখো তো। এটা হচ্ছে আজকের যে এখন কাজ চলতেছে মঞ্চে, বিশাল বড় মঞ্চ। এটা হচ্ছে আপনাদের অনেকেই হুজুরকে শাইখকে দেখতে পারবে না। সো এই যে এলইডি ব্যবস্থা আছে অনেক বড়, অন্য অন্য স্টেজের থেকে এর তুলনায় প্রায় সেমই। আমরা একটু পরে আপনাদেরকে লোকেশনটা জানাচ্ছি যে আজকের মাহফিলটি লালমনিরহাট কোথায় অবস্থিত হচ্ছে। আমরা একবারে পোস্টার সহ আপনাদেরকে জানিয়ে দেব। আপনার লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন এবং কমেন্ট করেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। অনেকে দেখতেছেন, প্রায় 500-র মতো ওয়াচিং এ আছেন। যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা একটু পরে আপনাদেরকে জানিয়ে দেব যে আজকের মাহফিলের পোস্টারটি, যে কোন কোন বক্তা আছেন এই মঞ্চে। পোস্টারটা নিয়ে নিতে পারো, পোস্টারটা তো নাই। কমেন্টগুলো দেখতে কথা বলো।
জি ভাইজানেরা, সবাই একটু কমেন্ট করে বলবেন যে কে কোথা থেকে দেখতেছেন।
আর কালকে ইনশাল্লাহ সবাই লাইভ দেখতে পাবেন। জি ভাইজান, সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত মাহফিল। সকাল 10টা থেকে মাগরিব পর্যন্ত মাহফিল। ডক্টর মিজানুর রহমান হুজুর আসর নামাজের পরেই ইনশাল্লাহ তাফসির পেশ করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের বাড়ি আপনার রংপুর বিভাগে, তারা অবশ্যই কালকে সরাসরি আসবেন। আর যারা আসতে পারবেন না তারা লাইভে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।